বেশি হয়ে গেছে,
আমি আপনি পিছনে যাবেন, ভিডিও করতে পারবো।
দিতে হবে, দিতে হবে।
দুর্জয়ের ফাঁসি চাই, দুর্জয়ের দুই গালে, জুতা মারো তালে তালে।
সন্ত্রাসীর দুই গালে,
দুর্জয়ের ফাঁসি চাই,
দুর্জয়ের দুই গালে,
জুতা মারো তালে তালে।
রাষ্ট্রপক্ষ থেকে যথেষ্ট আমরা চেষ্টা করেছি এবং বিজ্ঞ কোর্ট অপরাধের বিষয়ে বিচার বিবেচনা করে তাকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমরা বিষয়টা করেছি যে নিরীহ ছাত্র বৈষম্য বিরুদ্ধে আন্দোলন, যে ছাত্রদের যে বাসস্ট্যান্ডে যে সমবেত হওয়া শান্তিপূর্ণ সমাবেশ, সেইখানে গুলি করা, আগ্নেয়াস্ত্র গুলি করা এবং শটগান দিয়ে, রিভলভার দিয়ে, পিস্তল দিয়ে গুলি করাটা এবং এই গুলির এই অস্ত্রের যে যোগানদাতা আজকের আসামি 13 নম্বর এমপি। এবং not only that, এই 4 তারিখের আগে 3 তারিখের রাতে ডিসি সাহেবের বাসায় একটা মিটিং হয়েছে, সেখানে কে কীভাবে আঘাত করবে, কে অস্ত্র দেবে, কে কোথা থেকে হামলা করবে, এই ডিসিশনে সে মাত্র 4 জন লোক ছিল, তার মধ্যে সে মূল পরিকল্পনা ছিল সে, এবং অর্থ যোগানদাতা, অস্ত্র যোগানদাতা আজকের এই আসামের মধ্যে ছিল। এই বিষয়ে আমাদের প্রচুর আমরা বিজ্ঞ আদালতকে আমরা বলেছি, বিজ্ঞ আদালতের বিবেচনা করে এই সে বিষয়ে 4 দিন সে রিমান্ড দিয়েছে।